তাহলে শুনলেই মঙ্গল, কথাটা বিশ্বাস করতে অসুবিধা আছে? আপনি যেন আমি এখানে বসে আছি, এক গ্লাস, হ্যাঁ, রাধাপদ আমাকে মারার জন্য এক গ্লাস বিষ দিয়েছে, আমি খেয়ে মরে যাচ্ছি। কেউ একজন মহারাজ বিষ, কথাটা শুনে আমার লাভ হলো কি না হলো? লাভ হলো না, কারণ মরা থেকে বেঁচে গেলাম। তাহলে শুনলেই মঙ্গল। তো এই যে আর রাধাপদ আমাকে এক গ্লাস অমৃত দিয়েছে, আমি না খেয়ে চলে গেলাম। কে বলছে মহারাজ খেয়ে যান অমৃত। না না নির্জলা, আরে নির্জলার দিন একদিন জল খেলে গেছে, এটা অমৃত জল নয়, অমৃত খেলে মরবেন না, পরে আর অনেক অনেক একাদশী করার সুযোগ পাবেন। তাহলে এই যে জাগতিক কথাটাও শুনলেই যদি মঙ্গল হয়, তাহলে ভগবানের কথা শুনলে আর কত মঙ্গল। কারণ ভগবানের কথা শুনলে কি লাভ হয়? হৃদি অন্তস্থে অভদ্রাণী বিধুনতি, সংস্কৃত না বাংলা কথা না, বিধুনতি, ধুয়ে সাফ হয়ে যায়। তো ভালো না খারাপ? শোনা উচিত কেনা উচিত? কারা কারা প্রতিদিন শুনতে চান? Very good. শোনার যদি কেউ না থাকে কি করবেন? নিজে পড়ুন, জোরে জোরে শুনুন।